ভয়ঙ্কর পরিস্থিতি, যে কারণে বাতিল হচ্ছে ভারত ইংল্যান্ড পঞ্চম টেস্ট। কেন তৈরি হলো এমন পরিস্থিতি? সেঞ্চুরি হাফ সেঞ্চুরির পরিসংখ্যান ভারী করে লাভ নেই, আমি কাজে বিশ্বাসী, হুঙ্কার মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়া। অধিনায়ক বদল করল সানরাইজার্স হায়দ্রাবাদ। আগামী 7 মার্চ থেকে ধর্মশালায় শুরু হচ্ছে ভারত ইংল্যান্ডের মধ্যে পঞ্চম তথা শেষ টেস্ট ম্যাচ। এক টেস্ট বাকি থাকতে 3-1 সিরিজে পকেটে পড়ে ফেলেছে টিম ইন্ডিয়া। কিন্তু ধর্মশালার ম্যাচ ঘিরে আশঙ্কা বাড়ছে, আদৌ খেলা হবে কিনা তা নিয়েও তৈরি হয়েছে অনিশ্চয়তা। কেন তৈরি হলো এমন পরিস্থিতি, জেনে নিন বিস্তারিত। পাহাড় ঘেরা এই ধর্মশালায় সারা বছরই ঠান্ডা থাকে, কিন্তু ভারত ইংল্যান্ড টেস্ট ম্যাচ চলাকালীন আবহাওয়ার পূর্বাভাস স্বস্তি দিচ্ছে না হিমাচল প্রদেশের ক্রিকেট কর্তাদের। বরং ম্যাচের দিনগুলিতে খেলা হওয়ার মতো অনুকূল পরিবেশ নাও থাকতে পারে। তীব্র ঠান্ডার সঙ্গে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। একটি ইংরেজি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে বৃহস্পতিবার থেকে 5 দিন ধর্মশালায় তাপমাত্রা থাকবে 1 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে -4 ডিগ্রি সেলসিয়াস। অতিরিক্ত ঠান্ডার কারণে বৃহস্পতি, শনি ও সোমবার বরফ পড়ার পূর্বাভাস রয়েছে। ম্যাচের দিনগুলিতেও বৃষ্টি হতে পারে। ম্যাচের সব দিনই আকাশ মেঘলা থাকবে, রোদ ওঠার সম্ভাবনা প্রায় নেই। 7 মার্চ থেকে শুরু হতে চলা ম্যাচের সময় যে আবহাওয়া অনুকূলে থাকবে না তা আগে থেকে আভাস দিচ্ছে আবহাওয়া অফিস। পঞ্চম টেস্টের জন্য প্রস্তুতি শুরু হওয়ার কথা ভারতীয় দলের। তার আগে রবিবার টানা বৃষ্টি হলো ধর্মশালায়। এই বৃষ্টির জন্য দুই দলকে তাদের প্রস্তুতির জন্য আলাদা করে পরিকল্পনা করতে হবে। সবথেকে বড় চিন্তা হচ্ছে হিমাচলের মাঠ। গত বছর একদিনের বিশ্বকাপের সময় দেখা গেছে মাঠ দ্রুত তৈরি করতে গিয়ে বালির ব্যবহার করা হয়েছে ঘাসের নিচে, যার ফলে প্লেয়াররা ডাইভ দিলে মাটি উঠে গিয়ে বালি বেরিয়ে আসছে। এতে প্লেয়ারদের চোট আঘাতের আশঙ্কা বাড়ছে। যদিও এই ম্যাচের জন্য নতুন করে আউটফিল্ড বানানো হয়েছে। হায়দ্রাবাদে প্রথম ম্যাচে হারের পর বিশাখাপত্তনমে 106 রানে জয় পায় ভারত। রাজকোটে 434 রানে রেকর্ড জয় তুলে নেয় ভারত। আর রাঁচিতে টান টান উত্তেজনার ম্যাচে 5 উইকেটে জিতে 5 ম্যাচের সিরিজে 3-1 ফলে এগিয়ে গেল ভারত। ফলে ধর্মশালার ম্যাচের আগেই সিরিজের ভাগ্য নির্ধারণ হয়ে গেছে। যদিও শেষ ম্যাচকে হালকাভাবে নিচ্ছে না ভারতীয় শিবির। রাঁচিতে ম্যাচ তথা সিরিজ জয়ের পরেই ধর্মশালার টেস্ট প্রসঙ্গে রোহিত বলেছিলেন, আমরা প্রতিটা টেস্টে জিততে চাই। এটি একটি দুর্দান্ত সিরিজ। পঞ্চম স্থানে উঠতে চাই এবং আমাদের সেরাটা দিতে চাই। আত্মবিশ্বাসী আমরা একটি ভালো প্রদর্শন করতে পারব। শেষ ম্যাচে খেলতে নামার আগেই টিম ইন্ডিয়াকে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে 1 নম্বর স্থানে জায়গা করে দিয়েছে অস্ট্রেলিয়া। ওয়েলিংটনে প্রথম টেস্টে নিউজিল্যান্ডকে অজিরা হারাতেই রোহিত শর্মার পয়েন্ট তালিকার শীর্ষস্থানে অবস্থান করছে।
অধিনায়ক বদল করল সানরাইজার্স হায়দ্রাবাদ। IPL এর নিলামে 20.5 কোটি রুপি দিয়ে অস্ট্রেলিয়ার পেসার প্যাট কামিন্সকে দলে ভিড়িয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। এবার অধিনায়ক হিসেবে কামিন্সের নাম ঘোষণা করল ফ্র্যাঞ্চাইজিটি। IPL এর আগামী আসরে এইডেন মার্করামের পরিবর্তে হায়দ্রাবাদের অধিনায়কের দায়িত্ব পালন করবেন কামিন্স। 2023 সালের আসরে দলের নেতৃত্বে ছিলেন দক্ষিণ আফ্রিকার মার্করাম। IPL এ এর আগে কখনোই অধিনায়কের দায়িত্ব পালন করেননি কামিন্স। তবে 2023 সালের বিশ্বকাপে নেতৃত্ব দিয়ে অস্ট্রেলিয়াকে ষষ্ঠ শিরোপা উপহার দেওয়ার পর থেকে একজন চৌকস ও দক্ষ অধিনায়ক হিসেবে সবার নজরে আসেন এই ডানহাতি পেসার। 2023 সালের আসরে IPL থেকে নিজেকে সরিয়ে রেখেছিলেন কামিন্স। আন্তর্জাতিক খেলায় মনোযোগ বাড়াতেই এমনটি করেছিলেন অজি অধিনায়ক, সেখানে সফলও হয়েছেন তিনি। বিশ্বকাপ জেতার পর যেন কপাল খুলে গেছে কামিন্সের। IPL এর নিলামে নাম দিয়ে পূর্বের সকল রেকর্ড ভেঙে দিয়েছিলেন তিনি। IPL এর ইতিহাসে প্রথম কোনো খেলোয়াড় হিসেবে 20 কোটি রুপির মাইল ফলক স্পর্শ করেন কামিন্স। অবশ্য একই নিলামে কিছুক্ষণ পরে কামিন্সকে পাশ কাটিয়ে IPL এর ইতিহাসের সর্বোচ্চ দামে বিক্রি হয়েছেন আর এক অস্ট্রেলিয়ার পেসার মিচেল স্টার্ক। তাকে 24 কোটি 75 লাখ রুপি দিয়ে কিনে নিয়েছে Kolkata Knight Riders. Century half সেঞ্চুরির পরিসংখ্যান ভারী করে লাভ নেই, আমি কাজে বিশ্বাসী, হুঙ্কার মুম্বাই অধিনায়ক হার্দিক পান্ডিয়া। 2024 সালের মার্চ মাসের শেষ দিকে শুরু হবে IPL এর 16তম মৌসুম। মৌসুম শুরুর আগেই তাদের দলে বেশ কিছু পরিবর্তন করেছে IPL এর অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি Mumbai Indians. ট্রেডিংয়ের মধ্যে দিয়ে তারা গুজরাট টাইটান্স থেকে তাদের দলে ফিরিয়েছেন ভারতীয় ক্রিকেটের এই মুহূর্তের অন্যতম সেরা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়াকে। তবে শুধু দলে ফেরানোই নয়, দলের অধিনায়কত্বের ভারও তুলে দেওয়া হয়েছে হার্দিক পান্ডিয়ার হাতে। দলকে পাঁচবার ট্রফি জেতানো রোহিত শর্মাকে সরিয়ে দেওয়া হয়েছে অধিনায়কত্ব থেকে। আর এমন আবহে মৌসুম শুরুর আগে বেশ গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন হার্দিক পান্ডিয়া। তার মতে তিনি সেঞ্চুরি হাফ সেঞ্চুরিতে বিশ্বাসী নন, পরিসংখ্যানেও নন। তিনি বিশ্বাস করেন একমাত্র কাজে। তার মতে পরিসংখ্যান হলো শুধু সংখ্যা মাত্র, তার কাছে এর আলাদা কোনো গুরুত্ব নেই। তার মতে বেশি পরিসংখ্যান নিয়ে ভাবা মানেই সময় নষ্ট করা। উল্লেখ্য, 5 মাসেরও বেশি সময় হয়ে গেছে হার্দিক পান্ডিয়া 22 গজের বাইরে রয়েছেন। গত বছর ওডিআই বিশ্বকাপে খেলার সময় তিনি চোট পান। বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচে চোট লাগে তার গোড়ালিতে। চোট সারিয়ে সুস্থ হয়ে সবেমাত্র 22 গজে ফিরেছেন তিনি। তাকে দেখা গেছে ডিওয়াই পাটিল টুর্নামেন্টে খেলতে। তার ভক্তরা মুখিয়ে রয়েছেন তাকে IPL এ খেলতে দেখতে। হার্দিক পান্ডিয়া নিজেও ভালো করে জানেন ডিওয়াই পাটিল টুর্নামেন্টে খেলার থেকে IPL এ খেলা কতটা আলাদা হতে চলেছে, কত কঠিন হতে চলেছে। এমন আবহে IPL এর অফিসিয়াল ব্রডকাস্টার স্টার স্পোর্টসের একটি অনুষ্ঠান স্টার নেহি ফারে Mumbai Indians দলের সঙ্গে তার স্মৃতি রোমন্থন করেছেন, যেখানে তাকে বিভিন্ন প্রশ্ন উত্তর করা হয়। তাকে প্রশ্ন করা হয় IPL এ তার সর্বোচ্চ স্কোর কত।
যার উত্তর তিনি দেন। তাকে পরবর্তীতে প্রশ্ন করা হয়, IPL এ তার মোট অর্ধশত রান কতগুলো? এই প্রশ্নের উত্তর দেয় উপস্থিত দর্শক। তারা জানান, হার্দিকের 10টি অর্ধশত রান রয়েছে, যার উত্তরে কিছুটা বিস্মিত হয়ে যান হার্দিক নিজেও। বলেন, আমার এতগুলো অর্ধশত রান রয়েছে। এরপর হার্দিককে বাছতে বলা হয় তার সেরা ইনিংস, যার উত্তরে হার্দিক বলেন, যে ম্যাচগুলোতে আমরা হেরেছি তার মধ্যে কোনো ইনিংস নিশ্চিতভাবেই নয়। আমি 50 থেকে 100-তে বিশ্বাসী নই, আমি পরিসংখ্যানে বিশ্বাসী নই, আমি একমাত্র কাজে বিশ্বাসী। শুরুর আগেই ধোনির সিএসকের প্লেয়ার চোটের জন্য মে পর্যন্ত মাঠের বাইরে। নিউজিল্যান্ড বনাম অস্ট্রেলিয়ার মধ্যে চলছে 2 টেস্টের সিরিজ। ইনজুরির কারণে এই সিরিজের প্রথম ম্যাচে খেলতে পারেননি নিউজিল্যান্ডের তারকা ব্যাটসম্যান ডেভন কনওয়ে। রিপোর্ট অনুযায়ী এখন তিনি দ্বিতীয় টেস্ট ম্যাচটিও খেলতে পারবেন না। কনওয়ের বুড়ো আঙুলে ফ্র্যাকচার হয়েছে। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় টি-20 ম্যাচে চোট পেয়েছিলেন তিনি। নিউজিল্যান্ডের কোচ গ্যারি স্টেড জানিয়েছেন, কনওয়ের অস্ত্রোপচার করা হবে। এই কারণে 8 সপ্তাহ মাঠের বাইরে থাকবেন তিনি। এই কারণে কনওয়ের মে মাস পর্যন্ত খেলতে পারবেন না। ফলে বলা যেতেই পারে, ডেভন কনওয়ের এবারের IPL এ Chennai Super Kings এর হয়ে খেলার সম্ভাবনা খুবই কম। IPL 2022 মেগা নিলামে Chennai Super Kings দল ডেভন কনওয়েকে 1 কোটি টাকার বিনিময়ে নিজেদের দলে নিয়েছিল। কনওয়ে বিস্ফোরক ব্যাটিংয়ের জন্য পরিচিত। সিএসকে দলের হয়ে অনেক ম্যাচ জিতিয়েছেন নিজের দৌলতে। Chennai Super Kings এর হয়ে ওপেন করেন তিনি। IPL 2022-এর 7টি ম্যাচে তিনি 252 রান করেছিলেন। এরপরে তিনি IPL 2023-এর 16 ম্যাচে 672 রান করেন। IPL 2023-এ তিনি সিএসকে দলকে শিরোপা জিততে সাহায্য করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। Chennai Super Kings IPL এর অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি টিম। মহেন্দ্র সিং ধোনি 5বার IPL শিরোপা জিতেছে। গত মৌসুমে সিএসকে গুজরাট টাইটান্সকে 5 উইকেটে হারিয়েছিল। চেন্নাইয়ে ধোনির মতো কিংবদন্তি অধিনায়ক আছে, যেখানে সিএসকে রবীন্দ্র জাদেজা এবং মঈন আলীর মতো তারকা অলরাউন্ডার রয়েছে। তবে এই মুহূর্তে ডেভন কনওয়ের অনুপস্থিতি দলকে চাপে ফেলতে পারে, কারণ কনওয়ে ব্যাট থেকে দলকে বারবার নানা সমস্যা থেকে উদ্ধার করেছিল। এখন দেখার বিষয়, কনওয়েকে নিয়ে Chennai Super Kings কোন পদক্ষেপ নেয়।